মুসলমান আমরা কয়দিন আছি? ওই নবীর জন্য কাঁদে, ওই নবীর জন্য চোখের পানি ফেলায়। নবী না খাইতে গেছে আমার জন্য, আপনার জন্য। নবী পেটে পাথর বাঁধিছে আপনার জন্য, আমার জন্য। এ আমার বাবারা, নবী মার খেয়েছে কাফেরদের হাতে, নবী রক্ত ছড়াই দিয়েছে, শরীর থেকে রক্ত পড়ে পড়ে। আবার নবীজির জুতা মোবারক পা মোবারক লেগে গিয়েছে, আবার নবী জুতার থেকে আরে পা বার করতে পারে না, এত রক্ত লেগেছে জুতার মধ্যে। আবার নবী কান্না, মক্কাবাসীরা আমাকে মাইরো না, আমার বাবা নাই, আমার মা নাই। আরে লম্বা ইতিহাস একটা মনে পড়লো, সংক্ষেপে বোঝায়। একদিন খাদিজাকে আমার নবী কয়, খাদিজা বিদায় দাও, বিদায় দাও, মক্কা নগরে কলিমার দাওয়াত দেওয়ার জন্য, ইসলাম প্রচারের জন্য, ওয়াহদানিয়তের সবক দেওয়ার জন্য যাচ্ছি। আমি নবী বেরিয়ে গেল। আবু জেহেল অনেক বাচ্চাদেরকে, যুবকদেরকে পাথর দিয়েছে হাতে, মোহাম্মদ আসবে, ওনাকে মোহাম্মদকে পাগল বলবা আর মোহাম্মদের গায়ে খালি পাথর নিক্ষেপ করবা। আবু জেহেলের টাকা পয়সা দিয়েছে। এবার মোহাম্মদ আমার নবী যাচ্ছে। খাদিজা কয়, স্বামী গো, ও স্বামী গো, আপনার মা নাই, বাবা নাই, আপনার যদি বের হয়ে যায় আমি খাদিজার কলিজায় শান্তি পাই না, কারণ কে যেন আপনাকে থাপ্পড় দেয়, কে যেন আপনাকে মারে, কে যেন আপনাকে কষ্ট দেয়। খাদিজা কয়, নবী গো, রাহমাতাল লিল আলামিন গো, এই দুনিয়ার মধ্যে যখন কেউ আপনাকে চিনতেছিল না, সবচেয়ে প্রথম আমি খাদিজা মহিলাদের মধ্যে চিনে নিয়েছি, আপনি হলেন আখেরি নবী, আপনি হলেন আল্লাহর বন্ধু। আরে আপনার নুরানি গালের মধ্যে, আপনার নুরানি চেহারার মধ্যে কোন মানুষের যদি থাপ্পড় দেয়, আমি খাদিজা কলিজার দুই ভাগ হয়ে যায়। স্বামী গো, আপনার মা নাই, বাবা নাই, আপনি যখন কাফেরদের ওখানে কলিমার জন্য যাবেন, কে যেন আপনাকে পাথর মারবে। আরে যদি বাবা বেঁচে থাকতো, বাবা যায় বুকে জড়ায় ধরে আদর করতো আর বলতো আমার ছেলেকে মাইরো না, প্রতিবাদ করতো, উনিও কষ্ট দিত। বাবা নাই নবী গো, কে আপনাকে আদর করবে? মা নাই, মা নাই, মা নাই। আপনি কি জানেন, আপনি যখন ছোট্ট ছেলে, ছয় বছর আপনার বয়স, পাঁচ বছর আপনার বয়স, আপনি বাড়ি থেকে বাইরে গেলে মার কলিজা থাও থাও করতো, ছেলে কি গাড়ির তলে পড়ে না সাইকেল আসে, দৌড়িয়া যাইতো আপনার পিছে পিছে। খাদিজা কই, নবী গো, আপনার মা নাই, একজনে যদি আপনাকে মারে একটা কথায় আপনার জন্য কেউ ধরবে না, এরকম মানুষ নাই। মুসলমান, আমার নবী কয়, খাদিজা আমার মা নাই বাবা নাই, আদর করতে পারবো না জানি, কিন্তু আমার তো আল্লাহ হুকুম দিতেছে, আমার যাওয়া লাগবে রে খাদিজা। আমার নবী বিদায় হয়ে যায়। হযরত খাদিজা কয়, রাত হয়ে যায় নবী আর ঘুরে না, রাত হয়ে যায় সন্ধ্যা হয়ে যায় ঘুরে না। আমি খাদিজা স্বামীর তাল্লাশে মক্কার গলিগুলা তালাশ করা আরম্ভ করলাম, যাই দেখি গো আরে কাফেরেরা নবীকে মারতে মারতে শরীর থেকে রক্ত পড়তেছে, মাথা মোবারকে পাথর লাগাই দিয়েছে। আমার নবী জমিনে পড়ে গড়াগড়ি করে আর কান্দে। আমার নবীর জবান থেকে একটা আওয়াজ পাওয়া যায়, রব্বি হাবলি উম্মতি, জোরে কন্যা মারহাবা। এ মুসলমান, হযরত খাদিজা কয়, আমি নবীকে আস্তে আস্তে তুলে বাড়িতে নিয়ে আইলাম, রক্তগুলা মুছে দিলাম, মাথার রক্তগুলা মুছে দিলাম, জুতা খুলতে গিয়েছি, মুসলমান চোখে পানি এসে যায়। যেই নবী বিনা কবরে কেউ দরদি নাই, হাসরে কেউ দরদি নাই, এখানে কেউ দরদি নাই, যেই নবী বিনা আপনাকে হাউজে কাউসারের পানি কেউ খাওয়াবে না। ওই মদিনা বলা নবীর জুতা মোবারক যখন খুলতে যায়, খাদিজা কয়, আমি কান্না আরম্ভ করে দিলাম, জুতা খুলতে পারি না, রক্তগুলা পড়ে জুতা আটকে গিয়েছে পায়ের সঙ্গে। খাদিজা কয়, আমি গরম পানি দিলাম, আস্তে আস্তে গরম পানি দিয়ে নরম করে জুতা খোলার পরে আমি নবীকে জিজ্ঞাসা করলাম, হুজুর আরে শরীরের বেদনা বোধহয় কত, মাথা বেদনা বোধহয় কত? আবার নবী কয়, খাদিজা, এ খাদিজা, আমার শরীরের বেদনা থেকে, আমার মাথার বেদনা থেকে, আমার আবু বকর, ওমর, ওসমান, আলী, আমার উম্মতের বেদনা অনেক বেশি। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও ভাইরা, ও নবী প্রেমিক মুসলমান, হযরত খাদিজা কয়, আরে এমন নবী আর পৃথিবীতে কেউ আসে নাই, আরে মনে হয় কেউ এমন ভালোবাসা করে নাই যে উম্মতের মায়া পাগলের মতো উম্মতকে ভালোবাসে। আরে আমার নবী কান্দে, খাদিজা, ও খাদিজা, আমার আবু বকর কোথায়, বিলাল কোথায়? আরে সেই খাদিজার একটা ঘটনা মনে পড়ছিল, বলতে যাচ্ছিল, কিন্তু নবী আমার বন্ধুগণ উম্মতকে যেহেতু ভালোবাসে, না খায় রয়, পেটে পাথর বান্ধিল, ওই জায়গা আশেকরা গজল বানাইলো।
পারলে আমার সাথে এক পয়ের কর। ওয়াজটা সংক্ষেপ করতে চাই কিন্তু লম্বা হয়ে যায় বন্ধুগণ। আমার নবীর ভালোবাসা শুনলে চোখে পানি এসে যায়। এ বাবা, আপনি কি জানেন আমার নবীজি উম্মতের যেখানে ভালো সেখানে নবী আছে, উম্মতের যেখানে ফায়দা নাই ওখানে নবী নাই। মানে নবী কত ভালোবাসতে দেখেন, মেরাজে নবী যায় না, যখন কয় আসেন উম্মতের জন্য নামাজ দিব রোজা দিব, আমার নবী দৌড় দিয়েছে। মেরাজ গেলে যদি উম্মত জান্নাতে যায় আমি নবী দৌড়িয়া যাব। আরে মার খাইলে যদি উম্মত জান্নাতে যায় আমার নবী মার খাবো, নবীকে আমি মারও খাবো। আরে উম্মতকে জান্নাতে তোরান যায়, না খায় থাকলে যদি উম্মত জান্নাতে যায় আমি নবী না খায় থাকবো। পেটে পাথর বান্ধিলে যদি উম্মত জান্নাতে যায় আমি নবী পেটে পাথর বান্ধিব। আমার বন্ধুগণ, হযরত জিবরাইল কয়, নবী আমার আল্লাহ আপনার এই রওজাতুল মুবারক আরশে আল্লাহ বানাবে, আপনাকে জমিনে রাখবে না, আপনাকে জমিনে রাখবে না। আমার নবী কয়, জিবরাইল আমাকে জমিনে রাখবে না, আল্লাহকে যায় বলো আমার গুনাহগার পাগল আশিকদেরকে কোথায় রাখবে, প্রেমিকদেরকে কোথায় রাখবে? আমার প্রেমিকেরা, আমার পাগলরা আমাকে ভালোবাসা করতে বলা, যারা আমাকে দেখে নাই কস্তুরী স্বভাব থেকে যার যার হয়ে কান্দে, চোখের পানি ফেলায়, আমি নবী নবী বলে কান্দে। এ জিবরাইল, আমার উম্মত ওই পাগলদেরকে কোথায় রাখবে? জিবরাইল কয়, হুজুর এটা তো স্বাভাবিক কথা, জমিনেই রাখবে। আমার নবী কই, যাব না, আর সে যাব না, আর সে যাব না। আমার বন্ধুকে জানাও, আল্লাহকে জানায় দাও, আমার পাগলেরা সেই জমিনে ঘুমাবে, আমি মায়ার নবী পাগলকে ছাড়বো না, আমি রাসূল সেই জায়গায় ঘুমাইতে চাই। কেউ হাতটা নিচে রাখবেন না, সবাই দুই হাত তুলে কন্যা সুবহানাল্লাহ।
আরো
বন্ধুগণ, এই জন্য আশিকরা বলেছে, হাই রে আমার নবীর মায়ার দিন, ওই আমার নবীর সুখে কান্ত সদাই আসমান জমিন, হাই রে আমার নবীর মায়ার দিন। ফরমায় আছে নাই শাখা তো ওরে মাস যাইতো নবীর চুলাই না জ্বলতো আগুন, ওরে একটা খেজুর না মেলে তো কোন কোন দিন, হাইরে আমার নবীর মায়ার দিন। কথা কোন ঠিক কিনা? বাবা, নবী যে এত আদর করেছে আপনাদেরকে আমাদেরকে, এই জন্য আশিকরা কয়, এমন দয়াল গো নবী আমরা কোথায় যায়া পায়াবো? বাবারে একটু জোরে জোরে আমার সঙ্গে এই কথাটা বলে নে। মোর দয়াল গো নবী, আমরা কোথায় যাইয়া পায়াবো? পুরাই এই মনটারে আমরা গো নবী কি দিয়া বোঝাইব গো নবী, আমরা কোথায় যাইয়া পাবো? মুসলমান, চারটে তরিকার মধ্যে যে কোনো একটা তরিকায় বায়াত করো, আমার আল্লাহকে পাইতে হলে ওসিলা নিয়ে নাও। এ মুসলমান, হক্কানি পীরের মুরিদ হয়ে যাও, আমার আল্লাহকে পাওয়ার জন্য হক্কানি পীরের কাছে বায়াত করো। মুসলমান, সেই দিকে যাব না, খাদিজার ঘটনা বলবো আর আলোচনা শেষ করবো। হযরতে খাদিজা রাত্রেবেলা পা মালিশ করতেছে, নবীজির হাত পা মালিশ করতেছে। আমার নবী চেতন পায় কয়, খাদিজা, সব দিকে আমি আরে আমি চেতন থাকি, একটু আরাম করতেছি, তুমি আমার পা মালিশ করতেছো আর কাঁদতেছো। এ খাদিজা, বুঝতে পেরেছি আমি নবীর কাছে আসিয়া, আরে তুমি ভালো কাপড় পরতে পারো নাই, ভালো মন্দ খাইতে পারো নাই। খাদিজা রে, জওয়ানা তোমার অভাব ছিল না, টাকা পয়সার অভাব ছিল না। এ খাদিজা, তোমার বোধহয় আগের কথাগুলো মনে পড়ে গিয়েছে, এই জন্য কান্দ। আমার নবীর কাছে খাদিজা কই না, আমার নবী জানে, তাও বিবির মুখ থেকে শুনতে চায়। খাদিজা কই না না না, আমি দুনিয়া চাই না, দুনিয়ার টাকা পয়সা আপনার কদমে নেসার করে দিয়েছি, জওয়ানাত আপনার কদমে নেসার করে দিয়েছি, টাকা পয়সা নেসার করে দিয়েছি। আমার নবী কয়, খাদিজা কি চাও কি চাও? কই নবী গো, আমি খাদিজা সব মিলাই দিলাম। কয় হ। এ খাদিজা, যখন আমাকে কেউ আদর করতেছিল না, এ খাদিজা যখন আমার চাচা আদর করতেছিল না, এ খাদিজা আমার দাদা দুনিয়াতে নাই, আমার বাবা দুনিয়াতে নাই, মাও নাই, এ খাদিজা আমার নিজের আপন মানুষ আমাকে কষ্ট দিয়ে ধাক্কা দিয়ে মক্কা থেকে বাইর করে দেওয়ার সুযোগ করতো। এ খাদিজা যখন আমি নবীকে মারার জন্য প্ল্যান হইতো, এ খাদিজা যখন আমি নবীকে জবাই করার জন্য তরোয়াল নিয়ে দরজায় ঘিরে থাকাইরে থাকতো, খাদিজা ওই বিপদের কালে তুমি খাদিজা আমার সামনে আসিয়া কলিমা পড়ে মুসলমান হয়ে আমি খাদিজা তুমি সব কিছু আমাকে দিয়ে দিলা। এ খাদিজা চাও কি চাও আমি তোমার কাছে দিব, চাও চাও চাও। খাদিজা কই নবী গো, আমি টাকা পয়সা ঘর বাড়ি সব কিছু বিলাই কেন দিলাম জানেন? কই কেন? আমি কেন কলিমা পড়লাম জানেন? কই কেন? হুজুর আপনাকে আমি সব ছেড়ে দিয়ে আপনার কদমে হাজির হলাম কেন? আমি খাদিজা আরে সব কিছু দেওয়ার পিছনে একটা বড় কারণ আছে। বলে কি? কয় খাদিজা ডাক দিয়ে কই নবী গো, আমি কবরের আযাব থেকে ডরাই, নাই, কবরের আযাবের কথা শুনলে কান্দন আসে। হুজুর আপনি দয়া করে বলেন, একটা চাওয়া হলো, আমার কবর যখন রেডি হবে, আমার যখন কফন করা হবে, আমার কফনের ভিতরে আপনি নবীজির একটা জামা মোবারক দিয়ে দিবেন কিনা ওয়াদা করেন। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ, আলোচনার শেষে একটা কথা বোঝা যায়, খাদিজা এখানে তিনটা বস্তু চাইছে। কি কি তিনটা বস্তু চাইছে, এই তিনটা কথা আমি বলবো, তার আগে একটা আলোচনা মনে পড়লো বলবো। বন্ধুগণ, একদিন মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে কয়, আল্লাহ আমার সঙ্গে জান্নাত কে থাকবে আপনি একটু বলে দেন। আমার আল্লাহ ডাক দেয় কয়, মুসা, সারাদিন এই মানুষটা গরু জবাই করে, একটা কসাই তোমার সঙ্গে জান্নাত থাকবে। লম্বা ওয়াজ সংক্ষেপে করি। হযরত মুসা কয়, আর কাম নাই, একটা কসাইকে আমার সঙ্গে, আমি একজন নবী, এত বড় নবী, যিনি আজরাইলকেও আমার বন্ধুগণ তিনি নাকি থাপ্পড় দিয়েছিল। মুসা কালিমুল্লাহ কয়, আমার সঙ্গে একটা কসাই, গরু জবাই করে কসাই থাকবে, আর খায় কাম নাই। আমার বন্ধুগণ মুসা কয়, আল্লাহ আমি একটু দেখতে চাই কেন এই কসাই আমার সাথে থাকবো, সারা দুনিয়ার মধ্যে কসাই তুমি পছন্দ করলা। আমার আল্লাহ কয়, মুসা দেখ, মুসা নবী ছদ্মবেশ ধরলো, ছদ্মবেশ বুঝেন, ছদ্মবেশ ধরলো মানে কেউ যেন চিনে না। মুসা কালিমুল্লাহ ওখানে যায়, যায় দেখে ওনার সঙ্গে যিনি জান্নাতে থাকবে গুস্ত কাটতেছে, গুস্ত। মুসা কয়, কাম হারা, হাই হাই, তিনি গুস্ত কাটতেছে, ইনি আমার সঙ্গে জান্নাতে থাকবে। সারাদিন বসে থাকে, সন্ধ্যা হয়, পাশে পাশে বাড়িতে যায়। যাওয়ার পরে মুসা কয়, ভাই আমি একটু মুসাফির হয়ে আপনার সাথে থাকতে চাই, আজকে আমি মুসাফির মানুষ, আপনার বাড়িতে থাকবো, জায়গা দেন। উনি কয়, ঠিক আছে থাকবেন। বন্ধুগণ, রাত গভীর হয়ে গেল, মুসা কালিমুল্লাহকে গুস্ত দিয়ে রুটি খাওয়াইলো। আমার বন্ধুগণ মুসা কয়, আমি দেখতেছি একজন মানুষকে বাইরে বাহির করলো, আবার ওনাকে সুন্দরভাবে রুটি খাওয়াই দিল, গুস্ত খাওয়াই দিল, আবার ঘরের মধ্যে শোয়াইয়া গিলাম দিয়ে আমার বন্ধুগণ সেই পর্যন্ত ঘুম না আসে ওনাকে খেদমত করা আরম্ভ করলো। আমি জিগাইলাম, ভাই কে? কইনি আর কেউ না, ইনার কেউ নাই, আমারও কেউ নাই, ইনি হচ্ছে আমার জনম দুঃখী মা। হযরত মুসা কয়, ইনি কে? কই মা। কই তোমার জন্য কি চায়? কই আমি তো আপনাকে চিনি না, ইনি আমার মা, আমি যখন এনাকে খাওয়াই দেই, বিছানায় ঘুমানোয় কম্বল দিয়ে, আমার মা ঘুম আসলে বৃদ্ধকালে আমি মা শীতলে বসে বসে কান্দে আর কই, মা আমাকে উদ্ধার লয়ে তুমি কত কষ্ট করছ, আমাকে পেটে লইয়া না খায় থেকে পেটে পাথর বান্ধিছ। এইভাবে মা যখন ঘুমায় তারপরে যায়, কই তোমার মা কি কয়? কয় আমার মা আল্লাহর কাছে খালি একটাই আল্লাহ আল্লাহ আমার সন্তানকে জামানার নবী মুসা কালিমুল্লাহর সঙ্গে তুমি জান্নাত দিও। এই দোয়াটা কবুল হয়েছে। মুসা কয়, আর পরিচয় সুপাই রেখে লাভ নাই, শোনো শোনো শোনো, এ তুমি কি জানো মুসাকে? কয় না না তাই না, ওই জামানার পয়গম্বর মুসা নবী আর কেউ না, আমি হচ্ছি মুসা নবী। জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুগণ, মা বাবার খেদমত করবে নবী আমার বলেছে, মান আসবাহা, আমার নবীজি বলেছে, আমার বন্ধুগণ নবী বলে মান মান আসবাহা, আমার নবীজি বলে যারা সকালবেলা মা বাবার খেদমত করে, সকালবেলা মা বাবার সঙ্গে যারা মহব্বত করে সালাম দেয়, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে এই মানুষটার জন্য আল্লাহর দুইটা জান্নাতের দরজা খুলে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান যাদের মা নাই বাবা নাই, একজন আছে একজন নাই, মা আছে বাবা নাই, বাবা আছে মা নাই। আমার নবী বলে ফাইন কানা ওয়াহিদান ফাওয়াহিদান, যদি একজন আছে একজনের খেদমত করো, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তোমার জন্য একটা জান্নাতের দরজা খুলে দিবে। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। মান আসবাহা মুতওয়িয়ান ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ, ফাইন কানা ওয়াহিদান ফাওয়াহিদান, যদি একজন আছে একজনের খেদমত করে জান্নাতি হবা। এখন একজনও নাই, আমার সামনে কেউ অনেকে বসে আছে যার মা আছে বাবা নাই, বাবা আছে মা নাই, আবার অনেকে আছে গো যার বাবাও নাই মাও নাই। আমার নবীজির কাছে সাহাবারা কয়, হুজুর যাদের মা নাই বাবা নাই তারা কি মানে খেদমত করবে? নবীজি কান্দে, চোখের পানি ফেলায়। সাহাবারা কয়, হুজুর কেন কাঁদেন? নবীজি কয়, আরে আমার বাবা নাই মা নাই, এই জন্য আমি চোখের পানি ফেলাই। কয়েকদিন পাঁচ বছর ছয় বছর বয়স, আমি নবীর ছয় বছর বয়সের কালে অনেক ছেলেদের সঙ্গে ছিলাম, সব ছেলেদের বাবা মক্কা থেকে আপেল আনলো, আঙ্গুর আনলো, চার চার ছেলেকে কোলে উঠায় নেয় আর বাড়ির দিকে যায়, চুমা দেয় আর আপেল দেয় আঙ্গুর দেয়। তাই না বাবা? আপনাদের এই গ্রামে সোনাপুর বাজার থেকে গুয়াহাটি থেকে আসলে দেখবেন এই রাস্তার মধ্যে যদি ছেলে খেলাধুলা করে, আপনি কিন্তু আপনাকে দেখার সাথে দৌড় দিবে, বাবা এসো বাবা, তো আপনার দৌড় দিয়ে যাবেন, আয় বাবা, বুকে নেবেন কোলে নেবেন, এই যে তোর জন্য সদাই নিয়েছি, আপেল নিয়েছি, আঙ্গুর নিয়েছি, জিলেবি নিয়েছি, নিমকি নিয়েছি, বিস্কুট নিয়েছি, যাই যা নিয়ে আসে। আমার বন্ধু বান্ধব কয়, ঘটনা আমার সঙ্গে হচ্ছিল, আমি নবী দেখতেছিলাম বাবা কেমন আদর করে গো, আপেল এনে উঠায় দেয় আর সঙ্গে সঙ্গে চলে যায়। আমার বন্ধুগণ গালে চুমা দেয়, মুখে চুমা দেয়। আমার নবী কয়েকজন যায়, আরেকজন আসে, একজন যায় আরেকজন আসে, এইভাবে সব ছেলেদের বাবা আসলো, মা রে কথা আদর করলো, বাবা কথা আদর করলো। আমি নবীর বাবা নাই, আমি নবী কাঁদতে কাঁদতে জমিনে বসে পড়লাম আর কইলাম, আরে আমার যদি বাবা বেঁচে থাকতো আমার জন্য উনি আপেল আনতো, আঙ্গুর আনতো, এইভাবে নবী কান্দে। বন্ধুগণ, আজকে যাদের মা নাই বাবা নাই, আজকে কত আপেল আপনাকে খাওয়াইলো, কত নতুন জামা দিল, টাকা দিল, পয়সা দিল। মুসলমান আজকে আপনি বাবাকে দিতে পারেন না, মাকে দিতে পারেন না, কারণ মা বাবা কবরে। আমি বোঝাই দিতে চাই, কোন মুসলমান যদি আছেন, ওই মা বাবা যাদের কবর আছে নতুন কাপড়, আরে মাদ্রাসার ছাত্রদেরকে যদি নতুন কাপড় দেন, মাদ্রাসার ছাত্রদেরকে যদি ঘর বানায় দেন, মাদ্রাসার ছাত্রদেরকে যদি আমার বাবারা থাকার ব্যবস্থা করে দেয়, আমার নবীজি বলে তোমরা আমাকে খাওয়াইতে চাও মাদ্রাসার আলিমকে খাওয়াও, আমাকে খাওয়াইতে চাও মাদ্রাসার সুন্নি পোলাপানদেরকে খাওয়াও, আমার সঙ্গে বসতে চাও আলিমদের সঙ্গে বসো, আমার সঙ্গে তোমরা মুসাফা করতে চাও আলিমদের সঙ্গে মাদ্রাসার তোলাবার সঙ্গে মুসাফা করো। যারা মাদ্রাসাকে ভালোবাসে, আমি নবীজি বলে দিলাম তাদের মা বাবাকে আমার আল্লাহ জান্নাত বানা পাঠায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আজকে তাদের বাবা নাই মা নাই, আপেল আঙ্গুর দিতে পারেন না, খাইতে খাওয়াইতে পারেন না, কত গুস্ত এনে খান, মা বাবাকে খাওয়াইতে পারেন না। আমার বাবারা মার জন্য আড়াই হাজার, বাবার জন্য আড়াই হাজার, পাঁচজন মানুষ কেনা বানাবেন, পাঁচ হাজার টাকায় মাদ্রাসায় দেনেওয়ালা। আজকেই দেওয়া লাগবে না, যদি আছে দিবেন, নাইলে আপনি পরে দিবেন। পাঁচ হাজার টাকা আছে যদি কেনা দিবেন আল্লাহর ওয়াস্তে। এই মাদ্রাসার জন্য, যেই মাদ্রাসায় কোঠার দরকার রয়েছে, কামরার দরকার রয়েছে, সেই মাদ্রাসায় ছাত্র অনেক বেশি হয়ে গিয়েছে। আমার বন্ধুগণ আছেন যদি কোনো ভাই, খাদিজা সব মিলাই দিয়েছে, সাহাবায়ে কেরাম সব মিলাই দিয়েছে, হযরত ওমর, হযরত আবু বকর সব কিছু নিয়ে হাজির হচ্ছে। আছেন কি কোনো ভাই পাঁচ হাজার টাকা দেনওয়ালা? আর আগামী বছর জলসার জন্য একটা গরু দেনওয়ালা কে আছেন? দয়া করে একবার আসবেন আমার বন্ধুগণ। তারপরে খাদিজার কথা আমি বলবো। আমার বাবারা পাঁচ হাজার টাকা আছেন যদি? নাম কি? হারেন ভাই, হারেন আলী ভাই পাঁচ হাজার টাকা মাদ্রাসার জন্য। নামটা লেখো ভাই, তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? কচুতলি, কচুতলি বাড়ি। পাঁচ হাজার টাকা। আচ্ছা, আপনারা খুশি না বেজার? গিলা ভাই তলে তলে তাহলে হাত তুলে বাই করবেন না। আমার গাঁয়ের দাদা বগলে বলছে, তার পাই কেনা আমাদের দাদা সাথে সাথে দাদা নাতি, এই জন্য পিয়ার মুসলমান দয়া করে পাঁচ হাজার টাকা হারেন ভাই দিছে। গিলাফের তলে থেকে হাত তুলে বাই করে চিল্লা একবার তো বললেন নারে তাকবীর। হাত তুলে একটু খুলে আল্লাহ আল্লাহ আকবার হাত তুলে কবেন, কত ভালো লাগবে, আল্লাহ খুশি হবে। ফেরেশতারা এসে চতুর্দিক থেকে হারে কবে হাত তুলে আল্লাহ আকবার দিতেছে। যাদেরকে নিষেধ করছিলাম বানায় না বানায় না, এখন আল্লাহ না দেখে এত ভালোবাসে। সূরাতুল বিল্ডার নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
দানকারী কি?
জিন্দাবাদ।
দানকারী কি? আল্লাহ, আমার হারেন ভাই পাঁচ হাজার টাকা আল্লাহ, ওনার মা বাবা দাদা দাদি নানা নানি ভাই বোন আপনজন জিনা কবর আল্লাহ মাফ করো, জিনা বেচাছে হায়াত দারাজ করে দাও। এই মাদ্রাসার খাতিরে কিয়ামতের ময়দানে আমার নবী পিছনে পিছনে ওনাদের বংশ পরিবারকে জান্নাতবাসী করে দিও। জোরে বলেন আমিন। এই দুনিয়া কারো চিরস্থায়ী নয়, দুনিয়ার মহাব্বত করা যাবে না, দুনিয়ার ঘর বাড়ি টাকা পয়সার ভালোবাসা মহাব্বত করা যাবে না। আখিরাতের ভালোবাসা, এক কোটি টাকার বিশ কোটি টাকার মালিক স্বপ্ন যুগে ওঠার পর এক টাকাও নাই। এই দুনিয়াটা সেম, মরে যায় দেখেন খালি হাত, বাদশা সেকান্দরের মতো ঘুরাইলো আপনার এক টাকা দেওয়ালা কেউ নাই, দিয়ে কি করবো আপনার লাগে না। আছে আর চারজন মানুষ পাঁচ হাজার করে টাকা দেওয়ালা মাদ্রাসার জন্য, আর নগদ যদি কেউ আছে পাঁচশো হাজার দুই হাজার করে দেওয়ালা। আমার বন্ধুগণ দয়া করে আল্লাহর ওয়াস্তে আসেন, এই দান বিফলে যাবে না, বেকার যাবে না। মার জন্য আড়াই হাজার, বাবার জন্য আড়াই হাজার টাকা মাসে। এ যুবক কত টাকা কামাইলেন? আজকে আড়াই হাজার টাকা মার জন্য কি দিতে পারবেন না? যদি আছে দয়া করে একবার আসবেন, এই দান বিফলে যাবে না, বেকার যাবে না। আর আর যদি কোনো মানুষ পারেন মা বাবার জন্য আগামী বছর জলসার জন্য একটা গরু দেওয়ালা ভাই একবার আসবেন। আগামী বছর সবার জন্য একটা গরু মা বাবার জন্য হাজার হাজার মানুষ খাবে। আমার বন্ধুগণ যদি আসেন একবার আসবেন, এই দান বিফলে যাবে না। কচুতলি এলাকার মানুষ ভালো মানুষ, এই জন্য দানের চাইলে একবার হইল আবার আসতেছে। আমার বন্ধুগণ কেউ যাবেন না, তারপরে আমি দোয়ার দরখাস্ত দোয়ার দিকে চলে যাব। আসেন যদি কোনো ভাই মার জন্য বাবার জন্য টাকা পয়সা গরু ছাগল।